ভাতার মুহা স্বাধীনতা মানে শোষিত ফুলের মহড়া দিয়াম আজ স্বাধীনতা যেন মামার হাতের পাম তা ভাতার স্বাধীনতা মানে শহীদ মিনার কুলের মহড়া দেয় এদিকে শহীদ মা জনী ব্যথাই কাতর বুকে এদিকে শহীদ মা জনী কাতেন নিঃস হয়ে মরিচে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করণি কান্না শুনিতাই আমি চাইলিম ওই শহীদ মায়ারি করণি কান্না শুনিতাই আমি চাইলিম তাই তো আমি কথা আইনি, স্বাধীনতা চাই নিধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা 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 নিজামি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে আকাশ চুম্বি বারি স্বাধীনতা মানে সুকচারাই বিলাস বহলে গাড়ি স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশি চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুলক চড়াই বিলাস বহুল গাড়ি

কথা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা নি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা আমি সেই স্বাধীনতা